আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে অবস্থান করতেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে শাহিনের ছাগলের খামারে। আর শাহিন আসলে বিশেষ করে মা ছাগল বিক্রি করে, বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল। তো ইনি অনলাইনে বিজনেস করে। আপনি এনার স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা বাংলাদেশের যেখান থেকেই পারেন এনার সাথে যোগাযোগ করলে ইনি আপনাদের কাউন্টার পর্যন্ত, নাটোর কাউন্টার থেকে আপনাদের কাউন্টার পর্যন্ত বাসে করে ছাগল পৌঁছা দিবে। আর বিশেষ করে একটা কথা হচ্ছে, এখানে কিন্তু ভ্যারাইটি ছাগল পাওয়া যায়, মা ছাগলগুলো বিভিন্ন ক্যাটাগরি। দেখেন বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল, এই যে ব্ল্যাক কালারের আছে, যমুনাপাড়ি, শিরোহী, বিটল, তোতাপুরি, সব ধরনের। এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল আছে। এই যে এই যে এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল আছে। আপনারা বাংলাদেশের যেখান থেকে অর্ডার করেন এনার সাথে অর্ডার করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল আছে শাহিনের কাছে। পাঠানোর প্রক্রিয়াটা হচ্ছে দামে দরে যদি হয় যায় আপনি টাকা পাঠিয়ে দেন কিংবা তার সাথে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে যেটাই দামে দরে আসুক, তারপরে আপনার এখান থেকে নাটোর কাউন্টারে নিয়ে দেয়, একটা রিসিভ করে বাস কাউন্টারে নিয়ে দেয়, একটা রিসিভ করে আপনার কাউন্টার পর্যন্ত ওনারা ছাগল পৌঁছে দিয়ে আপনার এখান থেকে এসে রিসিভ করে নিয়ে যেতে পারবে। এই বিভিন্ন ক্যাটাগরির ছাগল। এটি পূর্বে আমি অনেক ভিডিও পোস্ট করছি যদিও শাহিনের, আমার ছোট চ্যানেল হিসেবে আপনারা প্রচুর ভিডিও দেখেন শাহিনের, তো কোনো সমস্যা নেই, নির্ভরযোগ্য একটা বিক্রয় কেন্দ্র, আপনারা কোনো সমস্যা নেই, আপনারা ইচ্ছে মতো ছাগল কিনতে পারেন। এখানে বিভিন্ন ধরনের মা ছাগল এখানে পাওয়া যায়, বিভিন্ন ক্যাটাগরির, এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল পাওয়া যায়। তো স্ক্রিনে নাম্বার থাকবে শাহিনের, আপনারা যোগাযোগ করে ছাগলগুলো কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আপনারা যারা মা ছাগল কিনবেন তারা শাহিনের সাথে যোগাযোগ করে মা ছাগলগুলো কিনবেন। প্রচুর ছাগল আছে, এই যে আমি একটু জুম করে দেখা দিই, এই যে এই যে প্রচুর পরিমাণ মা ছাগল আছে, এই যে এই যে এই যে এই যে অনেক মা ছাগল আছে। এটা আমি একটু জুম করে দেখা দিলাম আপনাদের। ঠিক আছে, মা ছাগলগুলো কেনার জন্য শাহিনের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।